ভারতের ৫টি বিমান ও একটি ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তান। আনুমানিক ক্ষতির পরিমাণ প্রায় $2 বিলিয়ন। চিন্তা করে দেখুন, এর মধ্যে 3টি রাফায়েল ও 2টি সুকিয়া Su-30, সব মিলিয়ে ৫টি যুদ্ধ বিমান এবং একটি ড্রোন। যদিও ভারত এগুলো অস্বীকার করতেছে, কিন্তু আমরা জানি PL-15E কি করতে পারে। পাকিস্তান ইতিমধ্যে ভিডিও আকারে খবর প্রকাশ করার পরও ভারতীয়রা যখন বলে যে এটা মিথ্যা, তাহলে বুঝতে হবে ভারত কত বড় নাটক তৈরি করতে পারে। নাটক সিনেমা তৈরি করতে করতে এখন পাকিস্তান যে হামলা চালিয়েছে এটাকেও তারা নাটক বলতেছে। অর্থাৎ ভারত মাত্র ৫টা মিসাইল নিক্ষেপ করেছে, প্রক্ষান্তরে ৫টা যুদ্ধ বিমান নাই, এর মধ্যে ব্রিগেড সদর দপ্তর নাই, এর মধ্যে আরও রয়েছে। পাকিস্তান ইতিমধ্যে কমপক্ষে ১,৫০০ থেকে ২,০০০ ড্রোন হামলার চিন্তা ভাবনা করতেছে। পাকিস্তানের জিও নিউজের পক্ষ থেকে জানা গেছে যে পাকিস্তান সর্বাত্মকভাবে হামলার প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে পাকিস্তান ২ মাসের খাদ্য সংগ্রহ করেছে, ২ মাসের খাদ্য মজুত করেছে, যাতে করে আপৎকালীন সময়ে রাষ্ট্র ২ মাস কমপক্ষে চলতে পারে। সে কারণে সব কিছু আঞ্জাম দেওয়ার পর এটা করেছে। কিন্তু পাকিস্তান ভারতের মোট ৪টি জায়গায় অ্যাটাকের চিন্তা ভাবনা করতেছে, তার মধ্যে অন্যতম একটি চিকেন নেক। চিকেন নেক এখানে মিসাইল নিক্ষেপ করে চিকেন নেকে আসা যাওয়ার পথ একেবারে বন্ধ করতে চায় পাকিস্তান। পাকিস্তান চাচ্ছে চিকেন নেকের সাথে ভারতের অন্যান্য রাজ্যের যোগাযোগ বন্ধ করে দিতে। এর জন্য পাকিস্তান প্রতিবেশী রাষ্ট্রগুলির সহযোগিতা চায়। বাকিটা বুঝে নেন প্রিয় ভাইরা। আমরা মনে করি ভারত ও পাকিস্তানের চূড়ান্ত যুদ্ধ এটা আজকে নয়, এটা প্রায় ১৫০০ বছর আগের কথা, এটা আজকের নয়। আজ থেকে ১৫০০ বছর আগে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বললেন, হিন্দুস্তানের বিপক্ষে আমার উম্মতের একটি বিশাল অংশ যুদ্ধ করবে, তারাই আমরা। আমরা ভুলে গেলে চলবে না, আমাদেরকে গাজওয়া হিন্দ যুদ্ধে অংশ নিতে হবে। এ মুসলিম, তুমি তৈরি হও, তোমাকে তৈরি হতে হবে তোমার নবীর সে কথাকে বাস্তবায়ন করার জন্য। ইন্না বাদশাহ রব্বিকা লাশাদীদ, ইন্না বাদশাহ রব্বিকা লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেয়, তবে ছেড়ে দেয় না। এটা যে গাজওয়া হিন্দ যুদ্ধ তার একটা প্রমাণ দেয় ভাই, প্রমাণ দিতেছি, তা হচ্ছে ভারত যে মিসাইল নিক্ষেপ করেছে, ম্যাক্সিমাম মিসাইল পড়েছে মসজিদে। ইতিমধ্যে পাকিস্তানের ৫টি মসজিদ ধ্বংস হয়েছে। তার মানে এটা ধর্মগত যুদ্ধ। ভারত জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে এই মিসাইল নিক্ষেপ করেছে। প্রিয় ভাই, একটা মিসাইল কোথায় টার্গেটে হিট করবে সেটা আগে থেকে নির্ধারণ করা থাকে। আপনি মিসাইল ছুড়ে দিয়ে দেন আর এটা যেদিকে খুশি সেদিকে যাবে, ব্যাপারটা এমন নয়। মিসাইল কখনোই যেদিকে খুশি সেদিকে যায় না। মিসাইলকে তার টার্গেট ঠিক করে দিতে হয়। সে যখন টার্গেট ঠিক করতে পারে তখনই সে হিট করে। ভারত ইচ্ছাকৃতভাবে ৫টি মসজিদে অ্যাটাক করে ভারত গাজওয়া হিন্দ যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছে। আপনাকে প্রস্তুতি নিতে হবে, প্রস্তুতি নিতে হবে। ইন্না বাদশাহ রব্বিকা লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেয় তবে ছেড়ে দেয় না। এটা মনে রাখতে হবে যে আমাদেরকে প্রস্তুত হতে হবে।
বাংলাদেশ কতটা প্রস্তুত? এই যে আমরা প্রায় সময় একটা কথা বলেছি যে আমাদের যুদ্ধ বিমান ক্রয় করতে হবে, ক্রয় করতে হবে। সবাই বলেছে, একটা আমাদের বাংলাদেশের অনেক শিক্ষিত বেকুব বলেছে যে কেন J-10C ক্রয় করতে হবে, কারণ আমরা কেন আমেরিকা থেকে ইউরোপ থেকে যুদ্ধ বিমান ক্রয় করতেছি, এটা সব রয়্যাল এজেন্ট। যারা মার্কিন যুদ্ধ বিমান এবং ইউরোপের যুদ্ধ বিমানের কথা বলেছে এরা সব রয়্যাল এজেন্ট। সে যদি মসজিদের ইমামও হয়, যদি বলে যে ইউরোপের যুদ্ধ বিমান ক্রয় করতে হবে, তাহলে বুঝে নেন সে বাংলাদেশি নয়, সে ইসলামের পক্ষের নয়। কারণ পাকিস্তান গতকালকেই পাকিস্তান চেয়েছিল F-16 Falcon দিয়ে অ্যাটাক করতে, কিন্তু পক্ষ থেকে এটা নিষেধ ছিল। আমেরিকার যুদ্ধ বিমান তার মিত্র রাষ্ট্রের বিপক্ষে ব্যবহার করা যাবে না, এটা আমেরিকার নিষেধ রয়েছে। সে কারণেই পাকিস্তান প্রায় 100টির মতো J-10C যুদ্ধ বিমান ক্রয় করেছে, তার 100% সাফল্য তারা পেয়েছে। 5টা যুদ্ধ বিমান ও একটা ড্রোন ভূপাতিত করেছে J-10C যুদ্ধ বিমান দিয়ে, একই সাথে PL-15E missile দিয়ে। PL-15 একটি এয়ার টু এয়ার মিসাইল, যার ফলে ভারত এর থেকে বাঁচতে পারেনি। আমরা যে বলেছিলাম, আপনারা যে বারবার প্রত্যাখ্যান করেছেন, কিছু মানুষ প্রত্যাখ্যান করেছে, না এটা ভালো হবে না, এটা ভালো হবে না, কোনটা ভালো হবে কোনটা ভালো হবে না সেটা বর্তমান যুদ্ধ পরিস্থিতি দেখলে বোঝা যায়। তাই যুদ্ধ বাংলাদেশে চলে আসবে, যুদ্ধ যে কোনো মুহূর্তে বাংলাদেশে চলে আসবে। আপনি প্রস্তুতি নেন, গ্রামে যাওয়ার ব্যবস্থা করুন, গ্রামে যদি বাড়ি না থাকে সেটা মেরামত করুন, থাকার ব্যবস্থা তৈরি করুন। ইন্না প্রিয় ভাইরা, ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।